পৌঁছে দিয়েছে বলুন? এই বাচ্চারা এখানে তেলাওয়াত করছে, আপনারা কি মনে করছেন এদের বাড়িতে কেউ শুনছে না? প্রত্যেকের বাড়িতে শুনছে। এদের মাদ্রাসার দিকে তাকিয়ে আছে কি বলুন? অবশ্যই তাকিয়ে আছে যে আমার বাচ্চা ওখানে তেলাওয়াত করছে, দেখি তার তেলাওয়াত কেমন হয়, তার তেলাওয়াতের মান কেমন, কেমন পড়তে পারে। তো এটা আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল কোরআনের একটা সফলতার দিক যে তাদের নাম, তাদের আলোচনা পশ্চিমবঙ্গের গণ্ডি ছাড়িয়ে আসাম ত্রিপুরাতে পাচ্ছে। এটা আপনাদের গর্বিত হওয়ার বিষয়, অত্যন্ত গর্বের বিষয়। যাই হোক, আপনাদের সকলের মতামত আমি মাথায় রাখি, কিন্তু বিচারকদের কথার আগে কারোর কথায় যাওয়া যাবে না। আর যারা হাত তুলেছেন সকলের দুজনকে কিন্তু প্রথম প্রাইজ দেওয়া সম্ভব নয়। প্রথম যে হবে একজন হবে, রাজা যে সে একা, রাজা যে হবে সে কিন্তু একজন হবে। দুজনের সঙ্গে একসঙ্গে যুগ্ম বিজয়ের তাজ আমরা দিতে চাই না, আমরা একজনকে রাজা হিসেবে মানব। যাই হোক, যে হোক না কেন, এই দুজনের মধ্যে দ্বিতীয় জন কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান যে সে হয়তো সামান্য কিছু নম্বরের বিনিময়ে বা সামান্য কিছু নম্বরের জন্য হাফ নম্বরের ডিফারেন্স, হুজুরা টোটাল করেছেন হাফ নম্বরের ডিফারেন্স। আপনারা বলুন, এই দুটো বাচ্চার মধ্যে হাফ নম্বরের ডিফারেন্স কিন্তু বিরাট ডিফারেন্স নয়। তো এই হাফ নম্বরের ডিফারেন্সের মাধ্যমে তারা প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করেছে। কত তেলাওয়াতের মান কত গায়ে গায়ে, তেলাওয়াতের আন্দাজ কত উচ্চ মানের ছিল দুজনের, এটা আমরা সকলেই জানি। কিন্তু একজনকে যেতে হবে দ্বিতীয় স্থানে, আর একজনকে চড়তে হবে গাছের চূড়ায়। যাই হোক, আমি প্রথম স্থান হিসেবে ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ রিয়াদ হুসাইন। প্রথম স্থান অধিকার করেছে হাফেজ মোহাম্মদ রিয়াদ হুসাইন,
নারে তাকবীর, নারে তাকবীর, হাফেজ রিয়াজ হোসেন, হাফেজ রিয়াজ হোসেন, নারে তাকবীর।
হাফেজ রিয়াদ হুসাইন, হিফজুল QURAN মাদ্রাসা, সোনামুড়া, ত্রিপুরা, ত্রিপুরাতে এসেছে। এই বাচ্চাটা আপনারা আজকে ওর হাতে হাতে একটা প্রাইজ মানি তুলে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে শুধু প্রাইজ দিচ্ছেন না, বরং দক্ষিণ 24 পরগনার গর্ব হিসাবে আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল কোরআনের সম্মান হিসাবে ওকে পাঠাচ্ছেন ত্রিপুরাতে। এটা অত্যন্ত গর্বের বিষয়। ও যতদিন দুনিয়ায় আল্লাহকে হায়াত রাখবে ততদিন পর্যন্ত গর্বের সঙ্গে বলবে যে এখন আমি বাচ্চা বয়সে, 9 বছর বয়সে দক্ষিণ 24 পরগনা পশ্চিমবঙ্গে আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল কোরআন ফাউন্ডেশনের তেলাওয়াতে গিয়ে ফার্স্ট হয়েছিলাম। এটা ওর জন্য চিরন্তন গর্বের একটি বিষয়। প্রথম স্থান অধিকার করেছে হাফেজ রিয়াদ হোসেন, হিফজুল QURAN মাদ্রাসা, সোনামুড়া, ত্রিপুরা। পুরস্কারটি তুলে দেবেন আজকে हमारे इस प्रोग्राम के मुअस्सस हकम मुस्तहकम हजरत उस्ताद शेखुल कुर्रा, एशिया नहीं है बल्कि पूरी दुनिया के मुअज़्ज़ज़ और मशहूर तरीन कारी, हजारों कारियों के उस्ताद कारी कुर्रा शेख हजरत अब्दुल रऊफ साहब दामत बरकातुहुम अल आलिया आबाबिल न्याशनल मुसाबक़ातुल QURAN के সেক্রেটারি জনাব আলহাজ নুরুজ্জামান ভাই और আলহাজ নুরুল হক খান সাহেব, জনাব হযরত কারি আব্দুর রউফ সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN এর সম্পাদক হাজী নুরুজ্জামান ভাই এবং আলহাজ নুরুল হক খান সাহেব। আমি তিনজনকে, मैं तीनों मुअज़्ज़ज़ हज़रात से इंतहाई मुअद्दबाना गुजारिश करता हूं कि इस बच्चे की हिम्मत अफजाई फरमाएं।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ রিয়াজউদ্দিন, হাফেজ রিয়াজউদ্দিন, আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশন, আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশন, শ্রোতাবৃন্দ, কমিটিবৃন্দ, নারে তাকবীর।
দ্বিতীয় স্থানাধিকারী হাফেজ জুবায়েদ হুসেন, হাফেজ জুবায়েদ হুসেন, মাদ্রাসা তাহফিজুল QURAN ওয়াস সুন্নাহ, দুর্গাপুর, ত্রিপুরা। এটা দক্ষিণ 24 পরগনাবাসী হিসেবে নয়, বরং পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি একদিক থেকে যেমন অত্যন্ত আনন্দিত, গর্বিত, অভিভূত, ঠিক তেমনই ভাবে অপর দিক থেকে অত্যন্ত পরিশ্রান্ত, ক্লান্ত এবং অত্যন্ত দুঃখের সহিত বলতে হয় যে আমাদের পশ্চিমবঙ্গের হাজারো হাজার মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার মধ্য থেকে আজকে এই 11 জন প্রতিযোগীর মধ্যে 7 অথবা 8 জন প্রতিযোগী ত্রিপুরা এবং আসামে। আলহামদুলিল্লাহ। কিন্তু চিন্তা চেতনা, ধ্যান ধারণা, আমাদের টার্গেট একটা রাখতে হবে যে একটা সময় এমন আসবে যে আমরা ইনশাআল্লাহ ত্রিপুরা আসামে গিয়ে প্রাইজ নিয়ে আসবো। আর QURAN এর এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সমস্ত ভারতবর্ষের বুকে চলবে। আর একদিন এমন একটা সময় আসবে শুধু পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা নয়, বরং উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর থেকে নিয়ে কন্যাকুমারী পর্যন্ত প্রত্যেকটি রাজ্যের থেকে QURAN এর পাখিরা উঠে আসবে আর সমগ্র বিশ্বে তারা ভারতবর্ষের পতাকাকে পথ পথ করে উড়িয়ে তাদের নামকে সমুন্নত করবে। দ্বিতীয় পুরস্কারটি তুলে দেবেন আজকের এই অনুষ্ঠানের বিদগ্ধ বিচারক জনাব কারি ইলিয়াস সাহেব এবং আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN এর সম্মানীয় সদস্য জনাব হাফেজ আব্দুল কাইয়ুম সাহেব এবং জনাব সুজাউদ্দিন সাহেব। তিনজন আসবেন এবং হাফেজ জুবাইদ হোসেনের হাতে তার পুরস্কারটি তুলে দেবেন
এটা তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
এবং জনাব ইমরান ভাই সাহেব।
হাফেজ জুবাইর হাফেজ জুবাইর হোসেন, জোরে বলুন জিন্দাবাদ। হাফেজ জুবাইর হোসেন, হাফেজ জুবাইদ হোসেন, নারে তাকবীর। আল QURAN এর আলো, আল QURAN এর আলো। আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশন, আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশন হিফজুল QURAN প্রতিযোগিতা, হিফজুল QURAN প্রতিযোগিতা, কমিটি বৃন্দ, শ্রোতা বৃন্দ, নারে তাকবীর, নারে তাকবীর। আল QURAN এর আলো, আল QURAN এর আলো, নারে তাকবীর।
মাশাআল্লাহ, আপনি একটু ধৈর্য সহকারে বসুন আর একটা জিনিস চিন্তা করুন যে এই সমস্ত ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কিন্তু মায়ের পেট থেকে হিফজ করে আসেনি। আমার পিতামাতা আমাকে যেমন জন্ম দিয়েছেন, এই সমস্ত মাসুম বাচ্চার পিতামাতাও তাদেরকে ঠিক তেমনই ভাবে জন্ম দিয়েছেন। আপনারা কেউ যাবেন না ভাই, এখানে নামাজ হবে, এখনো কাজ বাকি আছে। এদের যে একটা পাথরকে ঘষে যে একটা রত্ন বানাতে পারে, একটা লোহাকে ঘষে যে একটা কঠিন তরবারি তৈরি করতে পারে, সেই সম্মানীয় শিক্ষকদের আমি সম্মাননা জানাতে চাই। আমি অত্যন্ত আবেদনের সুরে বলতে চাই ভাই, এখানে নামাজ হবে। এতক্ষণ QURAN এর আয়াত শুনে চলে গেলে নামাজ না পড়লে কিন্তু গুনাহ হবে। নামাজ এখানে হবে।
बैठ जाइए, बैठ जाइए, जाइए नहीं, दुआ करके जाइए, बगैर दुआ करके जाइए, बैठ जाओ, बैठो, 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 बैठो।
প্রথম স্থানাধিকারী আপনারা বসুন ভাই, বসুন। প্রথম স্থানাধিকারী মোহাম্মদ রিয়াদ হোসেনের শিক্ষক হাফেজ কারি জাবির হোসেন।
बैठने को क्या कहते हैं, बोला बैठ जाओ, বসুন বসুন বসুন, আপনারা।
জাবির হোসেনের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN এর সম্পাদক জনাব হাজী নুরুজ্জামান সাহেব ভাই। হাফেজ রিয়াদ হোসেনের শিক্ষক জনাব হাফেজ কারি জাবির হোসেনের হাতে তার সামান্য হাদিয়াটুকু তুলে দিচ্ছেন আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN এর সম্পাদক জনাব হাজী নুরুজ্জামান ভাই সাহেব।
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আসাদুজ্জামান, আসাদুজ্জামান, নারে তাকবীর।
দ্বিতীয় এবং তৃতীয় অর্থাৎ হাফেজ জুবাইর হাসান এবং নয়ন মিয়া, এই দুজনের শিক্ষক একই জন। কত ভাগ্যবান চিন্তা করুন, কত পরিশ্রমী চিন্তা করুন যে নিজের দুটো সন্তানকে আজকে এখানে পুরস্কারের মধ্যে ঢুকিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনার মেহনতকে কবুল করুন। হাফেজ জুবাইর হাসান এবং নয়ন মিয়ার শিক্ষক জনাব হাফেজ কারি মফিজুল ইসলাম সাহেব। আমি ওনাকে সামনে আসার জন্য ভাই অত্যন্ত বিনম্র আবেদন জানাবো।
কারি সাহেব, আপনি যে মেহনত করেছেন দুনিয়াতে মেহনতের মূল্য দেওয়া আমাদের কারোর দ্বারা সম্ভব নয়। সামান্য একটু উপহার যেটা আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN কর্তৃপক্ষ আপনার জন্য হাদিয়া স্বরূপ রেখেছে, আপনি সেটাকে গ্রহণ করবেন এবং আমরা আশা করি আপনি আপনার মেহনতকে বাকি রাখবেন, এরকম রত্ন হাজারো তৈরি করবেন ইনশাআল্লাহ। পুরস্কারটি তুলে দেবেন দ্বিতীয় আমাদের কারি সাহেবের হাতে তার উপহারটুকু তুলে দেবেন জনাব নওশাদ ভাই সাহেব এবং রাহুল ভাই সাহেব। জনাব নওশাদ ভাই সাহেব এবং জনাব রাহুল ভাই সাহেব।
এটা তাকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত ওস্তাদগণ, সম্মানিত ওস্তাদগণ, নারে তাকবীর,
চতুর্থ স্থানাধিকারী হাফেজ আরিফুজ্জামান সাহেবের শিক্ষক হাফেজ কারি শামীম আহমদ সাহেব। কারি সাহেব না থাকার কারণে ওনার অভিভাবক এসে, হাফেজ সাহেব অভিভাবক ভাই একটু সামনে আসবেন। আল্লাহ তাআলা যদি এই বাচ্চাদের দ্বারা অভিভাবকের মর্যাদা উচ্চ করতে পারেন, কিয়ামতের দিবসে আমরা কেন পারবো না? দুনিয়াতে অবশ্যই সেই সম্মানের যোগ্য। অনুপস্থিতিতে হাফেজ আরিফুজ্জামানের অভিভাবক এসেছেন জনাব সুফিয়ান ভাই সাহেবের হাতে তার কারি সাহেবের প্রাপ্য উপহারটুকু তুলে দিচ্ছেন জনাব মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব। একতারা।
নারে তাকবীর, নারে তাকবীর। আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশন, আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশন হিফজুল QURAN প্রতিযোগিতা, হিফজুল QURAN প্রতিযোগিতা।
পঞ্চম স্থানাধিকারী হাফেজ নাজিম উদ্দিন এর শিক্ষক জনাব হাফেজ কারি সোহেল আহমদ সাহেব। কারি সাহেব ভাই একটু সামনে আসবেন কষ্ট করে ভাই। কারি সাহেব বারান্দার হাদিয়াটুকু তুলে দিচ্ছেন জনাব মাওলানা গিয়াসউদ্দিন ভাই সাহেব। জনাব মাওলানা গিয়াসউদ্দিন ভাই সাহেব, জনাব মাওলানা মুকিম ভাই সাহেব। অনুপস্থিতিতে জনাব মাওলানা মুকিম ভাই সাহেব তার হাদিয়াটুকু তুলে দিচ্ছেন।
নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত ওস্তাদগণ, সম্মানিত ওস্তাদগণ, নারে তাকবীর, নারে তাকবীর। আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশন, আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশন হিফজুল QURAN প্রতিযোগিতা।
মাশাআল্লাহ,
নারে তাকবীর।
মাশাআল্লাহ। এখন আমাদের পশ্চিমবঙ্গের বাইরে আসাম এবং ত্রিপুরা থেকে যে সমস্ত ছাত্ররা প্রাইজ পেয়েছে তাদের সকল শিক্ষককে সুযোগ দেওয়া, এটা আমাদের যেহেতু সময়ের খুব অভাব, আমি ক্ষমা চাচ্ছি আগে থেকে। তার মধ্যে আমি জনাব কারি সোহেল ভাই সাহেবকে একটু 2 মিনিটের জন্য আমন্ত্রণ জানাবো, ওনার অভিমত সম্পর্কে আমাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশনে আসে বহুত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। খালের মেহমানদারি এবং স্যার ব্যবহার বহুত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, যেন আরো আগে যেতে পারি।
इंशाअल्लाह अल्लाह ताला आपको भी मजीद खिदमत करने की तौफीक अता फरमाए। নয়ন মিয়া এবং হাফেজ জুবাইর হাসানের শিক্ষক হযরত হাফেজ কারি মফিজুল ইসলাম সাহেবকে ভাই আমি আপনাকে অনুরোধ করতে চাই যে আপনি 2 মিনিটের মধ্যে কিছু অভিমত আমাদেরকে বলবেন, পরামর্শ দেবেন যে কেমন করে ছাত্র গড়া যায় আর কেমন করে রত্ন তৈরি করা যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN অনুষ্ঠানে আজকে উস্তাদ সমতুল্য এখানে অনেক উচ্চতরের শিক্ষকগণ এখানে বসে আছেন, ওনাদের সামনে দু চার কথা বলাটাও আমি নিজেকে অনেক ছোট মনে করছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাদের সামনে আমাদের মাদ্রাসার সে রেজাল্ট আপনারা দেখেছেন। এবং বলার বিষয় হচ্ছে যে হিফজুল QURAN যে মাদ্রাসা এবং তাহফিজুল QURAN যে মাদ্রাসা, দুটোটা একই মাদ্রাসা। হিফজুল QURAN টা হচ্ছে 1-2 কিলোমিটার পরে সেটার ব্রাঞ্চ, অর্থাৎ এটা আমরাই পরিচালিত করি এবং আমরা শিক্ষকরাই সেখানে পড়াশোনা করাই, সেটা আপনাদেরকে বোঝার জন্য বলছি। আরেকটা বিষয় হচ্ছে আজকে আমরা অনেক দূর থেকে ট্রেনে যদি আপনার যেতে হয় তাহলে 3 দিন সময় লাগে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছতে। সেই দূর থেকে আমাদের মাদ্রাসায় পড়াশোনা হচ্ছে, ছাত্ররা পড়াশোনা করছে। যদি এরকম স্টেজ আপনারা আমাদেরকে না দিতেন অথবা এরকম ফাউন্ডেশন যদি না থাকতো, আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN নামে যদি কোনো ফাউন্ডেশন না থাকতো, তাহলে আমরা যতই ভালো পড়াই, যত ভালো করে ছাত্ররা তেলাওয়াত করো, যদি এরকম আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN এর স্টেজ না থাকতো তাহলে আজকে এই পুরস্কার পাওয়া আমাদের সম্ভব হতো না। এবং মাদ্রাসায় পড়াশোনা কেমন হয়, কোন মাদ্রাসায় কিরকম পড়াশোনা হয় সেটা যাচাই বাছাই করা যেত না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমরা গত পরশুদিন থেকে আপনাদের এখানে থাকছি এবং আপনাদের মানে আমি কলকাতাতে আরো অনেকটি মুসাবাকা, কিছুদিন আগেও আরেকটা মুসাবাকা গিয়েছে, সেখানে আমরা অ্যাটেন্ড করেছিলাম, বা অনেক মুসাবাকাতে কলকাতায় আমরা আসছি। গত 2 বছর আগে যে সময় আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল QURAN এর প্রথম প্রতিযোগিতা সেটাও আসছিলাম। কিন্তু এখানে এসে কলকাতার অন্যান্য জায়গায়, ভারতবর্ষের অন্যান্য জায়গায়, দিল্লি, মুম্বাই, বহু জায়গায় আমরা যাই, কিন্তু আপনাদের যে মেহমানদারি, আজকে দুদিন আমরা এখানে থাকছি, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু এত সুন্দরভাবে আপনারা পরিচালনা করতেছেন। আমরা দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আপনাদের এই খেদমতকে কবুল করে এবং এই খেদমতের উসিলা করে যারা আবাবিল ন্যাশনাল মুসাবাকে সহযোগিতা করতেছেন, বিভিন্ন পদে যারা আছেন, যারা দায়িত্বের মধ্যে আছেন এবং যারা সহযোগিতা করতেছেন এলাকাবাসী বা অন্য যারা আছেন, সবাইকে যেন আল্লাহ এই দিনের জন্য কবুল করে আর এই মুসাবাকাতুল QURAN অনুষ্ঠানকে কেন্দ্র করে আল্লাহ যেন নাজাতের জরিয়া করে। এখানে দুই একজন হযরত বলছিলেন যে মাদ্রাসায় কিভাবে ছাত্রদেরকে পড়ালে, দেখেন একটা মাদ্রাসায় অনেক রকমের নিয়ম কানুন থাকে, সবগুলি এরকম মাইকে বলে আপনার সমস্ত কিছু আমরা বলতে পারবো না, কিন্তু একটাই আমি বুঝতে পারি বা একটাই আমি এতদিন পর্যন্ত 2017 সনে আমাদের মাদ্রাসা স্থাপিত হয়েছে, আজকে 2025 চলছে, একটাই আমাদের ধারণা একটাই যে মেহনতি শিক্ষক যদি থাকে তাহলে ছাত্রকে বানানো সম্ভব হয়, অতএব উস্তাদের দ্বারাই ছাত্র সংগঠিত হয়, ছাত্র বানানো সম্ভব হয়। তবে উস্তাদের মধ্যে ছাত্রকে বানানোর মতো স্পৃহা থাকতে হবে। আল্লাহ যেন সবাইকে কবুল করে এবং বিশেষ করে আবাবিল মুসাবাকাতুল QURAN কে আল্লাহ পাক যেন কবুল করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, সম্মানীয় কারি সাহেব খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা যেগুলো আমলযোগ্য সেগুলো আমাদের সামনে উপস্থাপন করছিলেন। रात काफी लंबी हो चुकी है। मैं आज के हमारे मुअज़्ज़ज़ मेहमान ख़ास हज़रत कारी अब्दुल रऊफ साहब दामत बरकातुहुम आलिया से इंतहाई मुअद्दबाना गुजारिश करता हूँ कि हज़रत दुआ के ज़रिए इस प्रोग्राम का इख्तिताम फरमाएं।